Welcome back my channel. আশা করি ভালো আছেন সবাই, ভিডিওটি দেখবেন। গুড মর্নিং বন্ধুরা, আজকে এই খাদ্যজালের সৌজন্যে আজকে আমরা আইসক্রিম খাবো।
হ্যালো,
দেখেন এই যে পাবনা থেকে, পাবনা না ভাই বাড়ি আপনার?
না কেউ তো ফোন দেয় নেই, ফোন দিব?
কুষ্টিয়া।
কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে লালনের দেশ থেকে লোক আসছে।
আচ্ছা, কতক্ষণ লাগবে তোমার?
তো আমরা এই কুলফি আইসক্রিম খাবো।
আরে রে আল্লাহ, তাহলে বাইরে এসে দাঁড়াও আর পাবা না।
কত করে ভাই আজকে?
10, 20, 50।
তো আমরা কি 10 টাকা খাবো?
হ্যাঁ,
তো যে ভিডিও করে দিচ্ছি এর জন্য কোনো সৌজন্য হবে না ভাই?
অবশ্যই হবে।
হবে। তো আসলে বিষয়টা হচ্ছে কি, কি বলবো, আসলে আইসক্রিম খাওয়ার এমন একটা বিষয়, মারাত্মক বিষয়।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে আপনি আরো পাশে অন্য কিছু রাখেন।
তো আমাদের আসলে এখানে একটা সমস্যা হয়েছে। সমস্যাটা কি, মানে ইনি হলো খাদ্যজালের মালিক, বনগ্রাম বাজারে ওনার একটা রেস্টুরেন্ট আছে, মিনি রেস্টুরেন্ট, মিনি চাইনিজ রেস্টুরেন্ট খাদ্যজাল, বনগ্রাম বাজার বাস স্ট্যান্ড। তো আপনারা আসতে পারেন। হ্যালো ভাই।
ভাই
আচ্ছা, আর ইনি হচ্ছে আমাদের এই বৈদেশিক পর্যটন মন্ত্রী, মালয়েশিয়া প্রবাসী। তো এই দুইজনই হচ্ছে আজকে স্পন্সর। তো আমিও আসলে আসি একটু। এই যে আমার ভাই, এই ভাই হচ্ছে আইসক্রিম দিচ্ছে। ভাই শীতের মধ্যে আইসক্রিম খাওয়া কি এটা ভালো?
শীত পরে না তো এখন
ভাই আসলে মানুষের মনের উপরে বিশ্বাস।
ভাই?
হ্যাঁ,
ঠান্ডা সব মিথ্যা কথা, মনই আসল।
ভাই এই কারণে মানুষ শীতকালে বিয়ে করে না ভাই, করা আমার জন্য।
আবার কিরকম কথা হলো।
সত্যি ভাই এটা তাহলে বিষয় যাই হোক না হোক, আসলে একটা এই ফানি ভিডিও তৈরি করে ফেললাম আমরা। তো খাই, এই ভাই খাওয়ার জন্য চেষ্টা করতেছে, কিন্তু আসলে এত ঠান্ডা যে উনি গরম করছে মনে হয়।
হ্যাঁ পলাশ, এ যাবার পারবানি বুঝি নাই,
একটু গালাই নিতেছে।
দেখা যাক কেমন হয়
10 মিনিট লেট হবে না?
আইসক্রিমের স্বাদটা খুব ভালো আছে,
আসলে।
আচ্ছা তাই দেখি কি জানাবা লাগতেছে
মাঝে মাঝে আমি
10 টাকা এত ভালো আইসক্রিম পাওয়া যায় তো আসলে বুঝলাম না।
আমার কি হয়।
আইসক্রিম আমরা স্কুল থেকে চলে যাচ্ছে শীতের মধ্যে। ভাই দেখ অনেক ঠান্ডা রে ভাই, ধরে রাখা যায় না
খাই ফেলে চলবে না, খাই ফেলাইতে হবে। আর সময় নেন, আপনি দাফাদাফি লাগাইছেন কি?
আস্তে আস্তে খান।
ভাই রে ভাই।
হ্যাঁ আমার ভালো লাগে, এই জন্যে আমি দেখা করতে কোনো দরকার নেই।
একটা জিনিস দেখাই, ছোটবেলা আমরাও এরকম কাঁধে করে বাচ্চা কাচ্চা নিয়ে যাইতাম। অবশ্য আমরাও কাঁধে উঠছি, আমার এক মামা ছিল, মামা কাঁধে করে নিয়ে যেত। দেখেন অসাধারণ দৃশ্য। এই কি হয় তোমার?
পলাশে তো দেরি হবে, 5-10 মিনিট লাগবে।
দাঁড়াও, কি হয় তোমার? কি হয়? বাহ কি দারুণ। এই আমার কি হয় তোমারও?
কোথায়?
ওইটা কি হয় তোমার ভাই?
হ্যাঁ ভাই,
খুব সুন্দর তো তোমার ভাই।
গার্ডেন।
বাইরে দাঁড়াবা।
খাদ্যমন্ত্রী আসলে নিয়ে বসে আছে, কারণ একটা আমরা সবাই খেয়ে ফেলবো, উনি পরে খাবে। ভাই আপনার রেস্টুরেন্টের ঠিকানাটা বলে দেন।
বনগ্রাম বাজার, মুকসুদপুর, গোপালগঞ্জ।
আপনার নামই তো বলেন না ভাই, আপনার কিসের কিসের কি বনগ্রাম বাজার?
খাদ্যজাল রেস্টুরেন্ট, এটা হচ্ছে মিনি চাইনিজ অ্যান্ড রেস্টুরেন্ট, ছোটখাটো আর কি। আসবেন আপনারা, আমরা সেবা করার জন্য,
আচ্ছা, প্রথম যারা যাবে একেবারে প্রথম, তারা কি মানে স্পেশাল কোন ছাড়া পাবে?
তাদের জন্য 25% ডিসকাউন্ট।
25%।
হ্যাঁ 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 কাকা কোথায় আপনি?
আর আমি গেলে যারা ভিডিও বানাবো?
আপনি কন্টেন্ট ক্রিয়েটর, আপনি আমার ভাই, আপনার জন্য আমার তরফের থেকে খাবার বিল পুরে দিবেন, আপনার ওইটা আবার আমি রিটার্ন দিয়ে দিব আমার পকেট থেকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। ও thank you thank you thank you.
কাকা
তো ভাই দেখতে পাচ্ছেন ছোট কন্টেন্ট বানাই ফেললাম, খাদ্যমন্ত্রীর সাথে আছি। এই যে বৈদেশিক পর্যটন মন্ত্রী।
একটু দ্রুত যাইতে পারবেন তাড়াতাড়ি যাবার?
তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা যান, যেতে তাই না?